খালেদা জিয়া নাই, কে কইছে এটা? কে কইছে খালেদা জিয়া নাই? কে কইছে খালেদা জিয়া এই দুনিয়াতে নেই? খালেদা জিয়া তো সব সময় থাকবো, সব সময় আমাদের মাঝেই থাকবো। কেমনে বিদায় দিবেন এই মানুষটারে? কেমনে বিদায় দিবেন? যেই মানুষটা দেশের জনগণের কথা ভাবি, দেশের জনগণের কল্যাণের কথা ভাবি, দেশের জনগণের নিরাপত্তার কথা ভাবি, যেই মানুষটা নিজের চিকিৎসা করাইবার লাই দেশের বাইরে পর্যন্ত যায় নয়, সুযোগ পাইছে না, সুযোগ পাওয়ার পরেও যেই মানুষটা কইছে যে যাই হইব এই দেশেই হইব, দেশ ছাড়ি আমি কোথাও যাইতাম না, শুধুমাত্র জনগণের নিরাপত্তার কথা ভাবি এই খালেদা জিয়া এই দেশে থাকতে চাইছিল। এই মানুষটারে কিভাবে আপনারা বিদায় দিবেন? আমি তো মনে করি খালেদা জিয়া আছে, আমাদের মাঝেই আছে। খালেদা জিয়ার বিদায় হয় নাই, এই মানুষটার বিদায় কখনো হবে না। এই দেশটা যতদিন থাকবো, এই দেশটা যতদিন থাকবো, এই দেশের মানচিত্রে খালেদা জিয়া থাকবো, এই দেশের মানচিত্রের ভিতরে খালেদা জিয়া থাকবো, এই দেশের সর্বস্তরের জনগণের হৃদয়ে খালেদা জিয়া থাকবো। একজন আপোষহীন নেত্রী এই খালেদা জিয়া। আপনারা দেখছেন কত অপমানিত, কত লাঞ্ছিত এই খালেদা জিয়া হইছে। এরপরেও জনগণের অধিকার আদায়ের জন্য আমি তো মনে করি খালেদা জিয়া মরে নয়, এই খালেদা জিয়ারে অত্যাচার করে এই দুনিয়া থেকে বিদায় করছে। কি পরিমাণ লাঞ্ছিত হইছে, কি পরিমাণ লাঞ্ছিত হইছে, কি পরিমাণ কষ্ট দিছে, এটা সবাই দেখছে, বাংলার মানুষ সবাই দেখছে। এরপরেও কিন্তু খালেদা জিয়া আপোষ করেনি, এরপরেও খালেদা জিয়া নত হয়নি। এখন বুঝবেন যে কারে হারাইছেন আপনারা। এই খালেদা জিয়া দেশের জন্য কতটা দরকার ছিল। এই খালেদা জিয়ার অভাব জীবনেও আপনারা পূরণ করতে পারতেন না। একজন দেশ গড়ার কারিগর ছিলেন এই খালেদা জিয়া, আপোষহীন নেত্রী ছিলেন এই খালেদা জিয়া। আজকে সেই মানুষটারে কিভাবে বিদায় দিবেন আপনারা? একটা সুস্থ মানুষরে তিলে তিলে শেষ করে দিছে, একটা সুস্থ মানুষরে তিলে তিলে শেষ করে দিছে এই দেশ, এই জাতি। একটা সুস্থ মানুষরে তিলে তিলে শেষ করে দিছে। কতটা কষ্ট পাইছে গত 17টা বছর, কতটা কষ্ট পাইছে একটা সুস্থ মানুষ আজকে তিলে তিলে শেষ হয়ে আজকে দুনিয়া থেকে বিদায় নিছে।